আলী মুর্তজা এর হলো ছোট্ট সন্তান যার নাম হলো হোসাইন। আজকে হোসাইন যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে হয়তো সে বদলা নেবে, আ সে যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আমি ইবনে জিয়াদ আমার শান্তি না। বাবাজি ভাইরা, এইদিকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি আপনার পেয়েছে, পত্র পেয়েছে, রেডি হয়েছে, কাফেলার সঙ্গে নিয়েছে, বিবি সন্তানদের নিয়েছে। নেওয়ার পরে এবার কুফার দিকে যেন রওনা হয়ে গেছে। কুফার দিকে যখন রওনা হয়েছে, আপনার আকাশ যেন আপনারা ঝিমঝিম করছে, আকাশের অন্ধকার যেন বেশি আপনার গাঢ় হয়ে নেমে এসেছে। হোসেন বলে, আল্লাহ, আজকে জগতের অবস্থা কেন এইরকম, আজকে জগতের অবস্থা কেন অন্ধকার? হোসাইন চিন্তা করে, অন্ধকার যখন হয়ে গেছে, এই জায়গাতে তাম্বুটা গেড়ে দিয়ে এই জায়গা সকলকে নিয়ে আরাম করে আগামী কালকে সকালবেলা আবার কুফার দিকে রওনা হয়ে যাব। এবার বাবা যখন ওই জায়গায় আপনার তাম্বু গাড়বে, মরুভূমিতে যখন আপনার যেন কিছু আপনার ওই তাম্বুর যখন আপনার খিল গাড়তে আছে, দেখছে যেন ওই মরুভূমি থেকে রক্তের ফোয়ারা আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হোসাইন বলে, আল্লাহ গো, আজকে আমার নানা যে কথা সত্য হয়েছে, আজকে আমার নানা যে কথাটা বলে গেছে সেটা বাস্তবায়িত হতে চলেছে। কারণ আমার নানা বলে দিয়েছে, হোসাইন যে জায়গায় তাম্বু গাড়বে ওই জায়গায় যখন জমিন থেকে মরুভূমি থেকে রক্ত বার হবে, রক্তের ফোয়ারা আসবে, জানবে ওটাই হবে কারবালার ময়দান। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমার মা যে জায়গাটা ঝাড়ু লাগিয়েছে, আজকে আমার নানা যেই জায়গাটা এসে দর্শন করে গেছে, আমার নানা যে জায়গাটা সম্পর্কে আলামত দিয়েছে, আল্লাহ আজকে আমি সেই জায়গা পৌঁছে গেছি। হোসেন বলে, বিবি রে, আমার কাফেলার দলের লোকেরা, আজকে আর কোথাও যাইতে হবে না, কুফায় যাইতে হবে না, আজকে কোথাও যাইতে হবে না, আজকে এই জায়গাটায় হবে কারবালার ময়দান, এই জায়গাটায় হবে কারবালার ময়দান। এবার বাবা কিছুক্ষণ পরে এশার নামাজ পড়বে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা রেডি হয়েছে। এমত অবস্থায় ইবনে জিয়াদের লোক, ইয়াজিদের লোক এসে হাজির হয়েছে। হওয়ার পরে হোসাইনকে বলতেছে, হোসাইন, আজকে তোমার জন্য একটা ভালো খবর নিয়ে এসেছি। বলে ভালো খবর কি? বলে ভালো খবরটা হলো এই, ইয়াজিদ তোমাকে শহীদ করবে, ইয়াজিদ তোমাকে চক্রান্ত করে ডেকেছে, অতএব আজকে তোমার ভালোর জন্য বলছে তুমি পুনরায় মদিনায় ফিরে যাও। হোসাইন বলে শোনো রে, আজকে আমার ভাই হাসান শহীদ হয়েছে, আজকে আমার ভাই ইমাম মুসলিম শহীদ হয়েছে, তার ছোট্ট ছোট্ট বাচ্চা ইব্রাহিম আর মুহাম্মদ শহীদ হয়ে গেছে। আমি হোসাইন জানতে পেরেছি, বুঝতে পেরেছি, তবু আমি কুফার দিকে রওনা হয়েছে। আমি ফিরে যাওয়ার জন্য নয়, ওই ইয়াজিদের সঙ্গে যুদ্ধ ঘোষণার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ ঘোষণার জন্য আমি হোসাইন আমি এসেছি, তবে পালিয়ে যাওয়ার জন্য নয়, ফিরে যাওয়ার জন্য নয়। আমি হলাম নবীর বংশ, আমি হলাম নবী বংশের ফুল, অতএব আমি পালিয়ে যাওয়ার মতো আমি হোসাইন, আমি নবীজির নাতি নয়, অতএব আমি পালিয়ে যাব না, তোমরা যাই বলো না কেন। এবার বাবাজি ভাইরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবারে নামাজ পড়লে আর নামাজ পড়ালে যারা ইয়াজিদের দলের লোক ছিল তারা ইমাম হোসাইনের পেছনে নামাজ আদায় করলো। নামাজ হোসাইনের পেছনে আপনার আদায় করলো ঠিকই, কিন্তু হোসাইনের প্রতি যে মহব্বত, সে মহব্বত বাবা রাখিল না। নামাজ যার পেছনে পড়বেন তার আপনার তাকে মহব্বত করতে হবে, না হবে না? তাকে মহব্বত করতে হবে। এমন লোক আছে বাবা, দেখবেন ইমামের পেছনে নামাজ পড়লো, একটা দায়িত্ব বেহাজাল ইমাম, নামাজ পড়ার পরে বাইরে এসে বলে ইমাম সাহেব সূরাটা ঠিক ছিল না। ইমাম বাড়িতে গিয়েছে শুক্রবারে, বাড়ি থেকে এসেছে সোমবারে, ইমাম সাহেবের বেতন বাড়া যাবে না, ইমামের নামে গীবত শুরু করে দিলে, কথা বললেন না? আচ্ছা বলেন ওর নামাজ হবে? যাকে তুমি বাদশা মেনে নিলা, যার উপর বিশ্বাস করে তুমি দায়িত্ব দিয়ে নামাজ আদায় করলা, আজকে তার বিপক্ষে তুমি হ্যাঁ মুনাফিকের কাজ করো, কথাবার্তা বলো, তার প্রতি তুমি লানত লাগাও, তোমার কেমন করে নামাজ হইতে পারে? বেরাদার, ইমাম সাহেবের যে সমস্ত মসজিদে বেতনের সংখ্যা আপনি শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, কথা বললেন না? কারণ হলো যে আমার এক বন্ধু বললেন, আমার এক বন্ধু এক মসজিদে প্রায় দশ বছর থেকে আছে। কয় বছর বললাম? দশ বছর। তো বেতন কোনোদিনই বাড়ায়নি। তো এবার রোজার মাসে ও আমাকে বললো যে এক কাজ করো ভাই, মানে মসজিদটাতে আমি ওকে লাগিয়েছিলাম, মানে ওর খোঁজ আমি দিয়েছিলাম, আমি লাগিয়েছিলাম। তো আমাকে বললো ভাই বেতন তো এক টাকাও বাড়ায়নি, তো এক কাজ করো তুমি একবার বলে দাও না আলবেদা খুতবাতে বক্তব্যের মাধ্যমে, তাহলে যদি আমার কিছু বেতন বাড়িয়ে দেয়, দশ বছর হয়ে গেল, তা ঠিকই আছে, বেতন বাড়ানোর দরকারও আছে বেরাদার। তো ও বেতন পায় কত? এমনি মসজিদ থেকে পায় চার হাজার, আর এখন ভাতা মনে হয় দিচ্ছে আড়াই হাজার নাকি, জানি না আমি অবশ্য কত দেয়, তবে আনুমানিক তিন হাজার ভাতা দেয়, তিন হাজার, তাহলে টোটাল হলো সাত হাজার। তাহলে সাত হাজারে একটা মাস একটা পরিবার চলতে পারে না, খুব কষ্টকর হয়ে যাবে, তাই না? সাত হাজারে খুব কষ্টকর হবে। তা আমি বক্তব্যের মাধ্যমে বললাম যে ভাই দশ বছর থেকে আছে একজন ইমাম সাহেব, তো এক কাজ করি কিছু বেতন বাড়িয়ে দিয়ে। আমি বলি নাই ক টাকা বাড়াইতে হবে, বলে কিছু বাড়িয়ে দেন। কমিটির লোকেরা বললো যে ঠিক আছে আমরা আলোচনা করে দেখে আমরা কিছু বেতন বাড়িয়ে দেবো, ঠিক আছে। এইভাবে চলে চলে আমি আর কিছু বললাম না। ঈদের দিন বিকেল বেলায় কথায় কথায় ওকে বলছে যে হ্যাঁ রে তোর বেতন বাড়িয়েছে, বলছে হ্যাঁ বাড়াইছে বেতন। তা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, বেতন বাড়ালে ভালো, মানে মসজিদের কমিটি ইমামের বেতন বাড়াইতে চায় না, একশো টাকা বাড়াইলে মাথা খারাপ হয়ে যায়, কথা বুঝলেন না? অনেক সব জায়গায় লাই, তো অনেক জায়গাতেই আছে। তো এবার আমার জানার বিষয় হলো যে যদি তোর বেতন বাড়াইছে তাহলে এক কাজ কর, আমাকে একটি একটি কফি খাওয়া। তো বলছে কফি আর কি খাওয়াবো ভাই, বেতন যা বাড়িয়েছে তা শুনে তোর দিমাগ খারাপ হয়ে যাবে। কত? তো বলছে চার হাজার ছিল, চার হাজার দশ টাকা করেছে। কথা বুঝলেন না? মানে চার হাজার বেতন ছিল, দশ টাকা বেতন বাড়াইছে। তো বলছে তাও খুব কষ্ট করে। বেরাদার, তা আমাদের এই হচ্ছে পরিস্থিতি, এই হচ্ছে আমাদের অবস্থা। বেরাদার মিল্লাত ইসলামিয়া, যার পিছনে নামাজ পড়বেন, যার পিছনে নামাজ আদায় করবেন, বেতন দিতে পারে না না পারেন, আপনার যতটা সামর্থ্য আছে ততটা দিবে। ইমাম সাহেবকে বলবেন হুজুর আমরা এতটাই দিতে পারবো, তার বেশি হয়তো আমাদের দ্বারা সম্ভব নয়। কিন্তু ইমামের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করবেন না, যতদিন নামাজ পড়বেন বরবাদ হয়ে যাবে। আজকে আমি জীবনী বক্তা বলছি, বড় বড় মুফতিকে জেনে নিলেন, কথা বুঝলেন না? হ্যাঁ বেরাদার, যেটা বলতেছিলাম, ইমাম হোসাইনের পেছনে তারা নামাজ পড়লো ইয়াজিদের লোক, কিন্তু তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হইল না। কারণ ইমাম হোসাইনের পেছনে নামাজ পড়েছিল ঠিকই, দায়িত্ব দিয়েছিল ঠিকই, কিন্তু ইমাম হোসাইনের ওপরে মহব্বত ভরসা ছিল না। হ্যাঁ বাবাজি ভাইরা আমার মায়েরা, এবার ইয়াজিদের লোকেরা যখন চলে গেল, এবার সকালবেলা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তা করে, আল্লাহ গো, আমি জানি না আমার নানা রওজায় আর কোনোদিন দেখা হবে কিনা, আমার নানার সঙ্গে কথাবার্তা আর হবে কি হবে না, তবে নানার সাথে একবার শেষবারের মতো কথা বলে নি। ও গো দয়া নানা জান, ও গো সরওয়ারে মদিনা, আপনার হোসাইন হয়েছে ওই কারবালায় রওয়ানা। আখেরি সালাম নাও নানা, ওই ছেড়ে যা সোনার মদিনা, ওই ছেড়ে যা সোনার মদিনা, প্রাণ ভরে দেখে নাও না না, প্রাণ ভরে দেখে নাও না না, দেখা যে আর হবে না। ও গো দয়ার নানা যা, ও গো সরওয়ারে মদিনা। ওই ভাইজান ইমাম হাসান ছিল আমার জানের জান, ছিল আমার জানের জান। ওই ভাইজান ইমাম হাসান ছিল আমার জানের জান, ছিল আমার জানের জান। সে যে চলে গিয়েছে, সে যে চলে গিয়েছে, একা আর ভালো লাগে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। ওই দিন ইসলামের খাতিরে ওই কোরআন বাঁচাবার তরে, ওই কোরআন বাঁচাবার তরে, ওই দিন ইসলামের খাতিরে ওই কোরআন বাঁচাবার তরে, ওই কোরআন বাঁচাবার তরে, খোদার রাহে কাটাবো, খোদার রাহে কাটাবো আমার এই গলা খানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিরাদা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন বাবা ইয়াজিদের সৈন্যদের সঙ্গে যেন বাবা আলোচনা আপনার আলোচনা রাখতেছে। হোসাইন বলতেছে, শোনো রে, আজকে যেই নবীজি আজকে নামাজ দিয়ে গেছে, রোজা দিয়ে গেছে, আজকে যেই নবী হজ দিয়ে গেছে, যাকাত দিয়ে গেছে, যেই নবী ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করতে বলেছে, আজকে নবীর মহব্বত ছেড়ে দিয়া ইয়াজিদের সঙ্গ ধরেছ। বলো বলো, কিয়ামতের দিন কেমন করে তোমরা ছাড় পাবে? ইয়াজিদের সৈন্যরা যখন ইমাম হোসাইনের কথা মন দিয়ে আপনার শ্রবণ করতে আছে, ইয়াজিদ আসে ইমাম হোসাইনকে বলছে, হোসাইন, আজকে তোমার সঙ্গে আমাদের কোনো বিরোধ না, তবে আমি যেইগুলা প্রযোজ্য করে দিয়েছি সেইগুলা তুমি মেনে না, তোমার সঙ্গে কোনো রকমের বিরোধ থাকবে না। হোসাইন বলে, শোনো রে, আমি হোসাইন, আমার যতক্ষণ পর্যন্ত জান আছে, প্রাণ আছে, যতক্ষণ পর্যন্ত আমার জীবন আছে, ততক্ষণ পর্যন্ত আমি শরীয়ত বিরোধী কাজ করতে দেব না। অতক্ষণ পর্যন্ত আমি কোন রকম ভাবে আমার নবীজির পথ আমি মানুষকে ভুলতে দেব না। এবার ইয়াজিদ বলল, হোসাইন, তুমি যদি এইগুলা মেনে না নাও, আজকে তোমার খাবার বন্ধ করে দেওয়া হবে, পানি বন্ধ করে দেওয়া হবে, আজকে তোমার জন্য তোমার রাত্রিবেলায় ঘুম হারাম করে দেওয়া হবে। হোসাইন বলল, বললাম আমার জীবন যদি বাজি রাখতে হয় আমি তবুও রাজি আছি, কিন্তু আমি কোন রকম ভাবে আমার নবীর পথ ভুলতে রাজি না। ইয়াজিদ যেন পানি বন্ধ করে দিল। বাবারে, একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দিনগুলো যেন অতিবাহিত হতে লাগলো। আর দিনগুলো যেন অতিবাহিত হইতে, এবার দিনগুলো যখন পার হইতে লাগলো, পানি না হয়, প্রত্যেকে যেন পিপাসায় কাতর হয়ে গেল। পানি পানি করে পানি পাওয়া যায় না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সন্তান যার নাম ছিল আলী আসগার, বাবারে ছয় মাসের সন্তান। বিবি বলতেছে, স্বামী গো, আজকে ছয় মাসের সন্তান আলী আসগার পানি পানি করে, আজকে পানি কেমন করে দেব? সন্তানের মুখ দেখে যেন বড় কষ্ট হয়, কারণ সন্তানের কষ্ট মা সহ্য করতে পারে না। হোসাইন বলল, বিবি, আজকে একটা কাজ করো, পানি যেহেতু না, তোমার জিহ্বার লালা খানা আজকে ওই বাচ্চাকে চুষিয়া দাও, হয়তো মুখে একটু পানি আসবে। বিবি বলে, স্বামী গো, আমরা অনেক দিন ধরে পানি পান করাই না, করি না, আজকে জিহ্বাতে একটু থুতু পর্যন্ত না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুলদুলের পৃষ্ঠে চাপিয়া আলী আসগারকে কোলে উঠাইয়া চাদর দিয়া কাঁধের মধ্যে বেঁধে নিয়া এবার বাবা একটা মস্ক লইয়া যেন আপনার নদীর দিকে আপনার চলতে আরম্ভ করেছে। বিবি বলল, স্বামী গো কোথায় যাচ্ছেন? বলে পানি আনার জন্য। বলে আলী আসগারকে নিয়ে কেন? বলে আলী আসগারকে এই জন্য নিয়ে যাও যে একটা ছোট্ট বাচ্চা ছয় মাসের শিশু দেখিয়া যদি তাদের জানে একটু ময়া দয়া হয়, যদি একটু পানি দেয়, ওই বাচ্চাকে লইয়া গেল। যাওয়ার পরে সৈন্যদের যখন বলল,
শুরু করে দেবো তখন বলবেন একবারে।
এবার বলল সৈন্যদেরকে যাইয়া, আমার পানি লাগবে না, আমার বিবিকে পানি দিতে হবে না, আমার অন্যান্য কাউকে পানি দিতে হবে না, ছোট্ট শিশু দুধের শিশুকে একটু পানি যদি দাও তবে বড় উপকার হয়। সৈন্যরা বলল, ইয়াজিদ বারণ করে দিয়েছে তোমাকে পানি দেওয়া যাবে না। হোসাইন এবার বাবা ওই সৈন্যদের বলল, পানি যদি না দাও আমি হোসাইন জোর করে নিতে পারবো, কারণ পানি আমি যদি ডাকি চলে আসবে, আর পানি আমার কথা শুনবে। জোর করে আপনার উটের ঘোড়ার লাগামখানা টান দিয়া এবার বাবা পানির মধ্যে নেমে গেছে, মস্কার মধ্যে পানি ঢুকায় নিয়েছে। দুলদুলকে বলে, দুলদুল রে, পানি যত খুশি পান করালে। দুলদুল বলে, হুজুর আজকে আওলাদের রসুল পানি পান করে না, আজকে আমার হোসাইন পানি পান করে না, আমি দুলদুল কেমন করে পানি পান করতে পারি? একটা ঘোড়া হোসাইন পিপাসিত বলে একটা ঘোড়া পানি পান করে না, আর আমরা মানুষ হইয়া আজকে আমরা মানুষের উপকার করতে শিখলাম না। আজকে দেখবেন শিয়াল কুকুর বাবা এক হয়ে গেছে। আগে যে শিয়াল দেখলে কুকুরে তাড়তো, এখন আর তাড়ে না, দেখতে পান না যে। আর যে সমস্ত জায়গাতে শিয়াল কুকুর আপনার আরাম করতো, শুইতো, ওই সমস্ত জায়গাতে আর আরামও করে না, শয়ও না। কথা বুঝতে পারলেন কিনা বেরাদার? তো এর মূলত কারণ হলো এরা এক হয়ে গেছে, এদের মধ্যে আর বিভেদ নাই। আর যে জায়গাগুলো আরাম করতো ওই জায়গাগুলো এখন মানুষে ঘিরে নিয়েছে, ওই জায়গাগুলোতে শিয়াল কুকুর বিড়ালকে আর থাকতে দেওয়া হয় না। কারণ যত রকমের গুপ্ত জায়গা, জঙ্গল জায়গা, আর আপনার ওই কি বলে মানে আপনার ব্রিজের ওপর আর গাছের তলা, এগুলোতে বসে বসে এখন যুবক ছেলেরা খেলছে ফ্রি ফায়ার। কথা বুঝলেন না? মার মার ধর ধর এরকম চলছে। এখন শিয়াল কুকুর বসবে কোনটা, ওরা বলছে আমরা এক হয়ে যা, আর আন্দোলন করার দরকার নাই, আমরা আমি তোকে দেখলে তুই তাড়বি না, তোকে দেখলে আমি তাড়বি না। কথা বললেন না বেরাদার? হ্যাঁ বাবা, এখন সাপ চলে যাচ্ছে, বিজি পাশে দিয়ে যাচ্ছে, সাপকে তাড়ে না, কারণ এখন জীব জন্তুরা এক হয়ে গেছে আর মানুষের মধ্যে ডিবেট সৃষ্টি হয়ে গেছে। ভাই ভাইকে দেখতে পারে না, বোন ভাইকে দেখতে পারে না, পিতা সন্তানকে দেখতে পারে না, একজন মুসলমান হয়ে অপরজন মুসলমানকে দেখতে পারে না, একজন ভারতীয় হইয়া অপরজন ভারতীয়কে দেখতে পারে না, একজন দেশবাসী হইয়া অপরজন দেশবাসীকে দেখতে পারে না, একজন মানুষ হইয়া অপরজন মানুষের প্রতি আঘাত করে। এইরকম মানসিকতা আমাদের বর্তমানে তৈরি হয়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এইরকম মানসিকতা আমাদের তৈরি হয়েছে। ভ্রাতৃত্ববোধ দেখবেন আজকে জীবজন্তুর মধ্যে আছে। দশটা শিয়াল এক জায়গায় হলে কামড়া কামড়ি করে না, আর যখন দশটা মানুষ এক জায়গায় হয়ে যায়, বাপ রে, দেখবেন চায়ের দোকানে চায়ের দোকানে যখন দশটা পনেরোটা লোক দেখবেন, তখন ওখানে আপনি সব রকমের লোক পাবেন, মন্ত্রী থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে তারপরে আপনার মৌলবি, মাস্টার, ডাক্তার সব পাবেন, জি নামাজি, রোজদার, হজগার সব ওখানে পাবেন, মানে সব রকমের বুদ্ধি দেওয়ার মতো লোক আছে। হায় হায় আপনার চিল্লা চিল্লি চেঁচামেচি থাকবে। এই জন্য বলি বাবা, মানুষ চিনল না, মানুষ হইয়া মানুষ হইতে পারল না। এবার ওই দুলদুল যেন পানি পান করলো না, দুলদুলের লাগামখানা টান দেয়া বাড়ির দিকে আপনার তাম্বুর দিকে চলতে আরম্ভ করলো। ইতিমধ্যে ইয়াজিদ বলল, শোনো রে, এই তীরখানা আজকে ওই ইমাম হোসেনকে মারতে হবে না, ওই ছয় মাসের শিশু সন্তান আলী আসগারের কলিজা চেপে মেরে দাও। ওই সৈন্য বলল, আলী আসগার তো দোষ করে না, আজকে ইমাম হোসাইনের সঙ্গে দুশ্মন, ইমাম হোসাইনকে মারো, বাচ্চাটিকে কেন মারছ? বলে ইমাম হোসাইনকে মারলে যতটা কষ্ট পাবে না, তার সন্তানকে মারলে তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট পাবে, এই জন্য বাচ্চাটাকে মারো। তীরখানা যেন আলী আসগারের বুকের মধ্যে ছুড়ে দেওয়া হলো আর গিয়ে আপনার কলিজার মধ্যে গেঁথে গেল। আলী আসগার ইহজগৎ ছেড়ে পরজগৎ গমন করলো। একবার পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হোসাইন বলে, বিবি রে, আজকে তোমার সন্তান আর পানি পান করবে না, তোমার সন্তান পানি চেয়ে বিরক্ত করবে না, আজকে তোমাকে মা বলে ডাকবে না, আমাকে আব্বু বলে ডাকবে না, কেন না আমার সন্তান দুনিয়ার পানি পান করবে না, হাউজে কাউসারের পানি পান করবে। আর তালোয়ার চলে খঞ্জর মারে, খুনের দরিয়া বয়ে যায়, আর মাসুম বুকে তীর মারিল আলী আসগারের কলিজা, আলী আসগারের কলিজায় পান করিতে হাউজে কাউসার পান করিতে হাউজে কাউসার জান্নাতে গেলেন তিনি ও ফাতেমা জননী। বাবা গো, আজকে এই বাচ্চা ছয় মাসের শিশুকেও তারা ছাড়েনি। আর আজকে আমাদের মতো কিছু মুসলমান আছে, তারা বলছে ইয়াজিদ মুসলমান ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। বেরাদার, আজকে আমাদের সন্তান ইহজগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে, কি কোথায়? আজকে ওই অন্ধকার কবরে শুয়ে আছে বাবা।